আরে ভাই শুনেন, এটা তো আমার চাচাতো ভাইয়ের বউ।
মানে এইসব কি কইছে? এই কি ভাই, একটা বউ তুমি, আমার এক নম্বর স্বামী আইলাম আমি।
বুঝলাম না ভাই।
আরে
আরে ভাই আমি এক নম্বর স্বামী, ওনারা জিজ্ঞেস করেন। আরে ভাই চুপ করেন। এ বিনতি,
এই বিনতে, তোরা আমি খুঁজতে খুঁজতে হরান হয়ে গেছি। কি রে তুই গেছিলি কই? ঘরের জিনিসপাতি কি করছ? আমি গার্মেন্টসে গেছি, কয় না তোর বউ আহা নাই। আমি বাড়িতে গেছি, বাড়িতে থেকে কি দেখতেছি আপা
এই দাঁড়ান ভাই, ভাই ভাই বউ মানে এই এটা কি কয়?
আমার বউ বিয়ে করো বউ।
হ্যাঁ
আরে বোন, আমি আজকে এক সপ্তাহ ধরে আমার মাটা অসুস্থ বার, আমি বাড়িতে গেছি, আইয়া দেখি, আইয়া দে রায়ন মেয়ে, পরে কথা বলেন।
এ ভাই, এ ভাই আপনি আমার এ ভাই শুনেন, এ বিনতি, তোমার আমি খুঁজে পাইতেছি না, বাসায় সবকিছু আমার উল্টা পাল্টা, আমার বাচ্চা কান্না করতেছে, তুমি যাই কি করো?
এই মিয়া, এই কি কইলা
আরে ভাই উনি আমার বউ লাগে,
মানে?
আমার বিয়ে করাবো, আমরা একসাথে গার্মেন্টসে দিব।
এই মিয়া, তোমার মাথা ঠিক আছে?
আরে ভাই আমার বউ, আপনি এরকম শ্বাস দিচ্ছেন কেন?
আমি এক মিনিট, হ্যালো।
আমার বউ আমি বিয়ে করো, আমি অপারেটর।
আরে ভাই আমার বিয়ে করাবো, আমি অপারেটর, উনি হেল্পার, এক অফিসে চাকরি করি আমরা।
আজব জিনিস তো, কি বলে এই কি কয়?
এ বিনতি বুঝো না কেন তুমি কার বউ, বুঝাইতেছো না কেন?
এ আমি আজকে এক সপ্তাহ যাবত জামাই আরেকটা হয়ে গেল কেমনে?
আরে ভাই জামাই একটা হবে কেন, উনি আমার বউ, আপনি ওনার জামাই জামাই করতেছেন।
হ্যাঁ, এই তোমার মাথা ঠিক আছে?
আরে ভাই এ বিথি বলো না কেন, উনি কে লাগে তোমার? আর আমি কে লাগে বলো না কেন?
কিরে কি কয়, আমার তো মাথা নষ্ট হয়ে গেল। এ ভাই এদিকে আসেন তো, শুনেন তো, এই লোক কইতেছে আমার বউ কিন্তু উনি, আমি বাড়িতে আমার মাটা অসুস্থ বার, আমি গেছি ঘরের ভিতরে এই যে সোফা টোফা কিচ্ছু নাই, সবকিছু খালায়।
আচ্ছা
আমি
আরে ভাই আমার তো বাসায় কিচ্ছু না, এরকম অনেক কিছু উল্টা পাল্টা
মানে
আরে ভাই ভাই শুনেন, আপনার বউ মানে হ্যার বউ মানে
হয়ে রয়েছে, বাচ্চা কান্না করতেছে।
মানে আমরা কথাটা বুঝতে পারতেছেন না?
না।
সে বলতেছে আমার বউরে বলে তার বউ,
আরে আমার বিয়ে করবো, ওনার কাছ থেকে শুনেন।
আরে ভাই শুনেন, এটা তো আমার চাচাতো ভাইয়ের বউ।
মানে এইসব কি কইছে? এই কি ভাই আপনারা ফান করতেছেন না তো আমার সাথে?
বুঝলাম না ভাই, তো আমার বউ ফান করবেন কেন? আপনি তো ফান করতেছেন।
শুনেন, ও আজকে এক সপ্তাহ ধরে গ্রাম থেকে আইছে, তো ওর বলে কেউই নাই, তা আমি চাকরি নিয়ে দিছি আর আমার ভাইয়ের সাথে বিয়া পড়াই দিছি আজকে 3 দিন ধরে।
3 দিন ধরে। এ বিনতি, এটা কি মাথা ঠিক আছে? একটা বউ তুমি, আমার এক নম্বর স্বামী আইলাম আমি। আরে
আরে ভাই আমি এক নম্বর স্বামী, ওনারা জিজ্ঞেস করেন। আরে ভাই চুপ করেন। এ বিনতি, কে তোমার এক নম্বর বউ বলো?
এই কি কয় তোমার কি তিন? এই আপু আপনার মজা করতেছেন না তো?
সত্যি ভাই মজা না
আমি গার্মেন্টসের একটা অপারেটর, আর আপনি তার সাথে সম্পর্ক কি বলেন তো ভাই?
ওনার সাথে আমার গার্মেন্টসে যখন আমরা একসাথে চাকরি করি, ওনার সাথে তখন থেকে আমার সম্পর্ক।
আপনার গার্মেন্টস চাকরি করেন আর আপনি?
হ্যাঁ হ্যাঁ ভাই।
ভাই, আমিও গার্মেন্টসে চাকরি করি, কিন্তু আমার ভাইও গার্মেন্টসে চাকরি করে। দেখছেন কি ঠকান ঠগাইছে এই মহিলা, কি ঠকান ঠগাইছে।
এই
আজকে 3 দিন ধরে আমার ভাইয়ের আমি বইয়া পড়াই দিছি।
আমি তোর মেরে আলামু, একদম কিন্তু মেরে আলামু, সত্যি সত্যি মেরে আলামু।
ভাই আমারও মাথা কাজ করতেছে না, কি যে করি
আমার
চরিত্র খারাপ, চরিত্র খারাপ ভাই,
এখন
এই একটা ভাই, আমার এটা কোনোভাবে, এই আপনি
দেখছেন। আর ভাই
ভাই আমার বোঝা।
সত্যি কথা বলতেছেন তো?
হ্যাঁ ভাই একদম সত্যি, ওনার কাছ থেকে শুনেন।
ভাই
আপনার কাবিল নাম আছে?
হ্যাঁ ভাই কাবিল নামা আছে, সব কিছু আছে বাসায়।
ভাই এক মিনিট আমি একটা কথা বলি।
আপনার ভাইয়ের কাবিল নাম আছে?
আমি নিজে
আমার কাবিল নাম আছে, আমি নিজে বিয়ে করছি। আপনার মজাটা করে অনুরোধ, আবার বোর্ডালে আবার চাকরি চলো জায়গা।
এই শুনেন না ভাই, শুনেন না, এই দাঁড়ান, আমার ভাই বোন টান করতেছে।
আরে ভাই, আমার বললে আপনি কই যান? না, আমার বউ, আমার বললে আপনি কই যান?
আপনার বউ মানে?
হ্যাঁ, ওনার কাছে জিজ্ঞেস করেন ওনার কার বউ।
এই কথা কইতে, কথা কইতে একটা মারবো, কথা ক।
ভাই শুনেন, ও বলছে আমার গ্রামে কেউ নাই, মা বাপ মারা গেছে, মানে একটা দাদি আছে, ওর দাদিরে 50,000 টাকাও দিছে আমার বাড়ি থেকে নিয়ে।
ভাই কি সব হচ্ছে? উনার তো আমার কাছে অনেক টাকা পয়সা নিছে, আমার চাকরি করার সমস্ত টাকা ওনার কাছে আমি ব্যয় করছি।
চেহারা একটু ভালো তো, আপনারা পাগল হয়ে যান, আমার ভাইও পাগল হয়ে গেছে।
হায় আল্লাহ, আমার মাথায় তো কাজ করতেছে না।
ভাই আমি শেষ ভাই, আমার সব সম্পদ শেষ ভাই।
এই এই তুই একটা কথা ক, একটা কথা ক, এটা কি অভিনয় করতেছস নাকি রিয়েল কিছু কইতাছস?
সি সি সিনথিয়া, তুই এত খারাপ।
না মানলে মজা করতেছস? এই তুই আমার মনে হয়
ভাই আমাদের জীবনে খেলা করছে, আমার জীবনে সবকিছু শেষ করছে ভাই।
এই কি কয় ভাই, আপনি কি আবার সত্য কথা এটা?
সত্যি ভাই, ও দাদি অসুস্থ, 50,000 টাকাও পাঠাইছে আজকে।
হ্যাঁ,
এই যে টাকা পাঠাই এনেছি, এই যে ব্যালেন্স চেক দেন।
এই কি কস, কি কস?
এই দাঁড়াও দাঁড়াও ভাই শুনেন, আমি একটা কথা বলি।
এই এই যা বাসায় চল, পরে
ভাই শুনেন,
আরে আমি তোমাদের
দেখবো।
বাসায় না, চলেন থানায় যাই, চলেন থানায়
কাউকে চিনি না,
হ্যাঁ চিনি না মানে?
যাই।
তোমাদের কাউকে আমি চিনি না, আমাকেও চিনি না, আমাকেও চিনি না, তোমাকেও চিনি না।
ওরে থানায় নিয়ে যাই,
এই কি কয়, তুই আমার চিনিস না?
না।
থানায় নিয়ে যান ভাই, ও থানায় নিয়ে যান, থানায়
আরে আরে ভাই থানায় যাই সব সমাধান করবো, বাসায় তো আমরা থানায় যাই।
হ্যাঁ চল,
হ্যাঁ
নিয়ে যান।
ঠিকই কইছিস, এই যা।
চলেন, এই আসেন।